আসসালামু আলাইকুম, Mixfav পক্ষ থেকে তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ে ৪৫ পৃষ্ঠাটি আলোচনা করব, কারণ আমরা গত ভিডিওতে ৪৪ পর্যন্ত এই ছকটা পূরণ করে দিয়েছিলাম, ঠিক আছে? তো তোমরা যারা এই ছকটি দেখোনি এবং এই যে পড়াগুলো তোমরা জানোনি, সেগুলো তোমরা অবশ্যই ডিসক্রিপশন থেকে লিঙ্কে গিয়ে তোমরা ওই ভিডিওটা দেখে আসবে। তো চলো দেখি তোমাদের ৪৫ পৃষ্ঠা থেকে তোমাদের কি দেওয়া আছে। পোস্টার পরিদর্শনের মাধ্যমে আমরা সবাই মিলে নিজের অভিজ্ঞতা থেকে আমাদের চারপাশে যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ সংঘটিত হয় বলে জানি তা বের করলাম। এর প্রভাব ও ফলাফল সম্পর্কেও ধারণা পেলাম। দেখো এখানে প্রভাব ফলাফল সম্পর্কে কি আমরা এই যে ছকটি পূরণ করেছিলাম সেখানে কিন্তু ধারণা পেয়ে গেছি যেটা কি প্রভাব ফলাফল, ঠিক আছে? তো এবার তারপরে কি দেওয়া আছে দেখো, আমরা কি খেয়াল করেছি এই ধরনের আচরণগুলোর প্রভাব ও ফলাফল সবসময় খারাপ হয়। অবশ্যই কি এ ধরনের আচরণ অবশ্যই খারাপ হয়, ঠিক আছে? এসব ঘটনা বন্ধ করতে আমরা কি করতে পারি আর এর থেকে নিজেকে মুক্ত রাখার উপায় কি তা কি সবাই জানি? এই যে এটা হলো যে অনেক বড় একটা বিষয় যে আমরা এই থেকে কিভাবে আমাদেরকে বাঁচিয়ে রাখবো বা এখান থেকে আমাদের মুক্তি রাখবো। তাহলে বুঝতে পারছি এগুলোর প্রভাব থেকে নিজেদের ও অন্যদের মুক্ত রাখতে এই বিষয়ে আরো জানা প্রয়োজন, অবশ্যই আমাদের জানতে হবে। চলো দেখি তাহলে, চলো প্রথমে আমরা যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতামূলক আচরণ বন্ধ করতে কি করতে পারি তা বোঝার চেষ্টা করি। চলো দেখি এখানে কি দেওয়া আছে। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ, অনাকাঙ্ক্ষিত শারীরিক স্পর্শ, অশোভন কথা, অঙ্গভঙ্গি, আচরণ, ছবি বা ভিডিও দেখানো, অশালীন ও যৌন ইঙ্গিতপূর্ণ ভাষা, অঙ্গভঙ্গি ব্যবহার করে ঠাট্টা, বিদ্রুপ করা এবং চিঠি, টেলিফোন, মোবাইল ফোন, SMS এর মাধ্যমে এই ধরনের আচরণ প্রকাশ করা, ভয় দেখিয়ে যৌন সম্পর্ক করতে, ছবি তুলতে বা ভিডিও করতে বাধ্য করা, শারীরিক ও মানসিক আঘাত করে উপরোক্ত বিষয়গুলোতে বাধ্য করা। আমরা মনে রাখবো কোনো ব্যক্তির সঙ্গে কোনো স্থানে যে কোনো পরিস্থিতিতে এই আচরণগুলো হওয়া মানে তার সঙ্গে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ করা হলো। তাই আমরা নিজেরাও কারো সঙ্গে এমন আচরণ করব না। শুরুতে আমরা বলেছিলাম এমন আচরণ যাতে কারো সঙ্গে না হয় তার উপায় খুঁজে বের করব। এবার আমরা যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ করা ও এর শিকার হওয়া থেকে নিজেদের রক্ষা করার জন্য কি করা যেতে পারে তা খুঁজে বের করব। আগে তো বুঝতে হবে এই বিষয়ে আমাদের কোন কোন প্রশ্নের উত্তর জানা প্রয়োজন। তাহলে চলো আমরা কোন কোন প্রশ্নগুলোর উত্তর জানতে চাই তার একটি তালিকা তৈরি করে ফেলি।
তাহলে এই প্রশ্নগুলোর উত্তর নিজেরাই খুঁজতে পারবো। আর যে প্রশ্নগুলোর উত্তর নিজেরা খুঁজে না পাবো তা কি হবে? এখন তো আমরা জানি তথ্য পাবার জন্য বিভিন্ন তথ্যসূত্র ব্যবহার করা যায়, সেভাবে আমরা এর উত্তরগুলো খুঁজে বের করব। আর শিক্ষক ও অন্যদের সহযোগিতা তো সবসময় অবশ্যই চাইতে পারে। এরপর আমরা আর একটা কাজ করতে পারি, তা হলো আমাদের তথ্য সংগ্রহের কাজ শেষ হলে আমরা এ বিষয়ে অভিজ্ঞ কারো কাছ থেকে যদি একটি যাচাই করে নিই তাহলে আরো ভালো হয়। হ্যাঁ, এমন একজন বিশেষজ্ঞ অতিথির সঙ্গে মত বিনিময় করে আমরা যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্য ঝুঁকিপূর্ণ আচরণগুলো কি কি হতে পারে তা জানবো। আর এই ধরনের আচরণের ফলে কি ধরনের ক্ষতি হতে পারে, এগুলো থেকে রক্ষা পেতে আমরা কি করতে পারি তা জেনে নেব। এছাড়াও এই সকল ঘটনার শিকার ব্যক্তির জন্য আমাদের দেশের আইনে কি ধরনের ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে এবং এর ফলে মানসিক বিপর্যস্তায় কি করণীয় এসব বিষয়ে আমরা জানতে পারবো। বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে এই বিষয়ে আমরা নিজেদের প্রশ্নগুলো সঠিক উত্তর মিলিয়ে নেব এবং আমাদের ভাবনা বিষয়ে সুস্পষ্ট ধারণা অর্জন করব। তাহলে চলো এবার আমরা যৌন হয়রানি ও সহিংসতামূলক আচরণ থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনাগুলো গুছিয়ে নিচে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনা ছকটা লিখি। আচ্ছা, এই যে দেখো এখানে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনা, মানে আমাদের কি কি ভাবনা আছে সেগুলো এখানে নোট করতে বলা হয়েছে, ঠিক আছে। এবং এই যে ভাবনাটা, এই ভাবনাটা লেখার পর এই যে এখানে বারবার একটি কথা বলা হয়েছে, সেটা কি? বিশেষজ্ঞ অতিথি। ঠিক আছে? এই অতিথি বলতে বোঝানো হয়েছে যে অভিজ্ঞ কোনো ব্যক্তি, ঠিক আছে? সে ব্যক্তি যে কোনো ব্যক্তি হতে পারে যে এই বিষয়ে অভিজ্ঞ, এই বিষয়ে সে জানে, ঠিক আছে। তো চলো দেখি তোমাদের এই যে ছকটি দেওয়া আছে, এই ছকটি আসলে কি হতে পারে। এই ছকটায় আমি তোমাদের জন্য কিছু পয়েন্ট রেখেছি। তো চলো দেখি এক নম্বর কি, নিজেদের আত্মরক্ষার জন্য বিভিন্ন কৌশল শিখতে হবে। অবশ্যই কি নিজেদেরকে রক্ষার জন্য বিভিন্ন কৌশল শিখতে হবে। দুই নম্বর কি, সন্দেহজনক যে কোনো ব্যক্তির সঙ্গে একা না থাকার চেষ্টা করা। তিন নম্বর, আমাদের সকলকে সব বিষয়ে সবসময় সচেতন থাকতে হবে। চার নম্বর, যানবাহনে বসার ক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষের থেকে দূরত্ব বজায় রাখা। পাঁচ নম্বর, প্রয়োজনে সরকারি হেল্পলাইন নম্বরগুলোতে সাহায্য নেওয়া। হেল্পলাইনগুলো কি? 109, 999, 333। এগুলো অবশ্য অনেকেই জানে, তবুও তোমরা যদি না জানো এগুলো জেনে নেবে যে আসলে যে সরকারি হেল্পলাইনগুলো আছে যেগুলো ইমার্জেন্সি বলা হয় সেগুলো কি 109, 999, 333, ঠিক আছে। এটা ছিল তোমাদের এই ছক। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আমরা 47 পৃষ্ঠা থেকে আলোচনা করব।